শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে, তো সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো ভিডিওটা। তাই এই হচ্ছে সকালের কাজকর্ম তো দেখেই নিয়েছো করেছি। আর এদিকে দেখো সকালের আমার খাবার নিয়েছি, আলু ভাজা, মাছ ভাজা, একটু বরবটি ছিল তরকারি কালকে সেটা, আর রুটি। তাই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কাপড় চোপড় ধুতে চলে আসছি। তো এই কাপড় চোপড়গুলি আগে দিয়ে ড্রাই করা ছিল, রাত্রেই করে রেখেছিলাম। কারেন্ট থাকে না আমাদের এখানে, খুব ডিস্টার্ব করে, তার জন্যেই। তো ওই যে আর কিছু কাপড় ধুতে রেখে আর এগুলোকে লাড়তে চলে এসেছি এখন। তো কাপড় লাড়ছিলাম, তার মধ্যে দেখছি আমার আন্টি চলে আসছে, একটুক্ষণ আমার সঙ্গে বসে গল্প করবে বা একটা পেঁপের কথা বা কিছু বলেছিল, মনে নেই, অনেক আগের ভিডিও এটা। তারপরে দেখো আমি পেঁপে পাড়তে চলে আসছি। এখানে কিন্তু আজকেও আমি ঘরের সবজি রান্না করব, মানে হচ্ছে পেঁপে। তাই পেঁপে পেরে নিচ্ছি, গাছে তো অনেকটাই হয়েছে, বড় বড় হয়েছে। তা ভাবছিলাম কবে রান্না করব, আর আজকে ঘরে সেমন মানে তেমন কোনো সবজি নেই, তাই এই যে পেঁপেটা পেরে নিয়েছি। আর কিছু ধনে পাতা, পেঁপের তরকারিতে কিন্তু ধনে পাতা না দিলে একদমই ভালো লাগে না। আর এই যে আমার চুলোটা একটু দেখালাম। আর তার সঙ্গে দেখো কুমড়ো শাক, এই গাছে তো কুমড়ো হয় না, শুধু শাকগুলোই রয়েছে। তাই ভাবলাম আজকে কুমড়ো শাক নিয়ে যাই, কেটে কুমড়ো শাক রান্না করব বা ভাজা করি, কিছু একটা করি, সেটা তো তোমরা দেখতেই পারবে। আর গাছটা না এখন মরার মতন হয়েই গেছে, তাই ভাবলাম ঠিক আছে কুমড়ো তো হবে না, শাকগুলোকে কেটে খাই, আর আন্টিকে একটু যেতে হবে।
তাই দেখো কাটা হয়ে গেছে। তারপরে ঘরের সামনেটা পুরো কাদা কাদা হয়ে গেছে, দেখতেই পারছো। আমাদের এখানে কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি একটু করে হয়েই চলেছে। আমাদের Andaman এর খবর আর কি বলবো বলো, সব সময় কিন্তু বৃষ্টি হতেই থাকে, বৃষ্টির আর কোনো মানে থামার নাম নেই। আজ সকালবেলা দেখা গেল খুব রোদ উঠেছে, একটু পরেই দেখা গেল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এরকমটাই হয়। আর সারাটা দিন খুবই কাপড় চোপড় সেভাবে শুকায় না কিছু না, অনেকই অসুবিধা হয়ে যায়। তো একটু ভালো করে রোদ দেবে তা না, দেখো বাড়ির সামনেটা কেমন লাগছে, একদম কাদা কাদা হয়ে গেছে, জল জল। তাই হলো একটু সামনেটা ধুয়ে দিই, একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই, শুকিয়ে যাবে। রোদ উঠেছে তো ঘরের সামনেটা শুকিয়ে যাবে, আর ঘরের সামনেটা একটু দেখতে ভালো লাগলে নিজেরও ভালো লাগবে। তো এদিকে দেখো আমার ঝাড় দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুরোটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে পদ্ম গাছের পাতা দেখা যায়। তারপরে এই যে স্নান করে নিয়েছি, স্নান করে সোজা চলে আসলাম মন্দিরে পুজো দিয়ে। ওদিকে মাথা সব আঁচড়ে নিয়েছি, সব কিছু করেছি, তো সেগুলো আর শেয়ার করিনি। প্রত্যেক দিন তো একই জিনিস শেয়ার করতেও ভালো লাগে না। তো এদিকে দেখো পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নার তোড়জোড় এখন শুরু করছি। আর আজকের ভিডিওটা ভয়েসটা অনেক তাড়াহুড়োর মধ্যে দিচ্ছি, তার জন্য কিন্তু অনেক জায়গায় একটু ছেড়ে গেছে, মানে অনেক কিছু বলতে পারিনি। তো আগের একটা ভিডিওতে শারিফা রান্নাঘর আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, একটা ভিডিওতে মিউজিক দিয়েছিলাম, বলেছে মিউজিকটা কিন্তু খুব ভালো হয়েছে, ওটা কিন্তু ওটা কি কপিরাইট? তো কপিরাইট তো না। আর তার কমেন্ট কিন্তু আমি আর দেখতে পারিনি, হয়তো আমার ভিডিও আর দেখে না, আমি যাইনি বলে আর কেউ সে আর আসেনি। কিন্তু আমি তো দেখবো আমার তিন চারটে ভিডিওতে যার রেগুলার কমেন্ট পাবো আমি কিন্তু তার কাছেই যাব। ওই যে একবার এসে একটু দেখে যাবে, ফুল ওয়াচ করবে না তাই চলে যাবে, সেটা কিন্তু আমার একদমই হবে না। আর আমার তো নেটের খুবই সমস্যা, ঠিক করে সবাইকে কমেন্টও করতে পারি না, আমার ফোনটা আমার কাছে থাকেও না, যখন ভিডিওটা চালিয়ে রাখি দূরেই থাকে আর আমি অন্যদিকে কাজ করি, তাই হয়তো অনেক কথা শুনতেও পারি না, সে মতন আমি কমেন্ট করতে পারি না। তো আমার নতুন বন্ধুদেরকেই বলছি, তোমরা তো জানো না অনেকেই, সেদিনকে বলেছিলাম কিছু কথা, তো আজকে আবার বলছি যে আমার কমেন্ট করতেও খুবই অসুবিধা হয়, তাই আমি এক ছোট্ট একটা কমেন্ট করে দিই। আর এই দেখো এদিকে শাকগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মাটি, কারণ কি বৃষ্টি তো হচ্ছে, তা ভালো করে চার পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কিন্তু রান্নাটা করব।
তো এই যে এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হতে থাকুক, তার মধ্যে আমি ওদিকে আরও কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। আর এদিকে আলু আর পেঁপে বসিয়ে দিয়েছি। তা আগের একটা ভিডিওতে দেখিয়েছে, তোমরা দেখেছিলে যে কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো কিন্তু কাটা হয়নি, ওগুলোকেও বাছতে হবে। আর এই যে ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি, কেচি দিয়ে কিন্তু কুচাতে খুবই সুবিধা হয়। আর এই দেখো সেই চিংড়ি মাছ নিয়ে বসে পড়লাম যে এই মাছগুলোকে বেছে রাখতে হবে। তো ফ্রিজেই ছিল, বাছতে বেশি সময় লাগেনি, নরম হয়ে গেছে তো ভিতরে যে ময়লাটা থাকে একটা শিরের মতন, সেই কাঁচরাটা যায়, সেটা কিন্তু টান দিলে পরে আরামসেই বেরিয়ে আসে, খুবই সুবিধা হয়। বক বক করতে করতে তোমাদের সঙ্গে দেখো রান্না কমপ্লিট। আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, এদিকে লাউ শাকটা, লাউ শাক বলছি কুমড়ো শাকটা কিন্তু হচ্ছে মাছের মাথা দিয়ে করছি। এটা একটু ঝোল ঝোল করব, আন্টিকে একটু দেবো বললাম না, আন্টিকেও মানে সেরও এ সমস্ত পছন্দ, সে তো বাঙালি না, তা আমাদের মতন এইভাবে কুমড়ো শাক এগুলো সব রান্না করে খেতে পারে না, তাই আমি রান্না করলে করে দিই। তো রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে আর তোমাদের সঙ্গে সেভাবে কিছু শেয়ার করা হয়নি। বসে পড়লাম সেলাই করতে। তা একটা আমার ইসে ছিল আমব্রেলা স্যুট ছিল, সেটা একদমই ভালো লাগছিল না পরতে, তার নিচেটা কেটে নিয়েছি, কেটে সেটা দিয়ে ভাবছি একটা লেহেঙ্গা বানিয়ে ফেলি, তাহলে মেয়েও পরতে পারবে আমিও পরতে পারবো, ভালোই লাগবে। আর ওই স্যুটটা একদমই স্লিভলেস ছিল, আর আমার কাছে কিন্তু স্লিভলেসটা পরতে একদমই ভালো লাগে না। তো চলো বানিয়ে কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আচ্ছা, যারা নতুন বন্ধু আমার, তোমাদেরকে বলে দিচ্ছি আমি কিন্তু টেলারেরও কাজ করি, এমনি ঘরের নিজেরটা করি, আশেপাশে দু একজন যা দেয় সেটাই করি। আর এদিকে আমার বিড়াল ছানা আর আমার ছেলের দুষ্টুমি। তা এই দেখো আমার কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তা চলো একটু এইভাবে দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে একটু পরে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। থেকেও কিন্তু চলে যেও না, আমি এক্ষুনি পরে তারপরে আসছি। তা এই দেখো পরে নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো উপরটাই শুধু সেলাই করেছি, সেলাই করে একটা রশি দিয়ে দিয়েছি ভিতরে, কমপ্লিট হয়ে গেছে।
তো লেহেঙ্গাটা সেলাই করেছি, কেমন হয়েছে বলবে তোমরা। দেখ ভালো হয়েছে, ডান্স ক্লাস হবে, এদিক সেদিকে যাওয়া যাবে পরে।
হাই সকাল দিয়ে ডিউটি করে আমার মাস্টারমশাই ঘরে চলে আসছে, এসেই তার ছানাপোনা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকের মতন তোমাদের সবাইকে টাটা, বাই বাই।